তার বাপে কামাই করতে পারে না গতিকে হ্যাঁ সংসারের বড়, এই জন্য সংসারে হাল ধরছে। কি করো?
আমি বসে রয়েছি।
বসে রয়েছ?
হ্যাঁ।
গাড়ি কার?
আমারই।
গাড়ি তোমার?
হ্যাঁ।
গাড়ি কে চালায় এটা?
আমি।
তুমি চালাও? বাড়ি কো?
ডুবাডাহর। হ্যাঁ।
আব্বা নাই?
আছে।
আব্বা আছে? আব্বা কি করে?
গাছ কাটে।
গাছ কাটে?
হ্যাঁ।
আম্মা আছে?
হ্যাঁ।
ভাই বোন কয়জন?
ভাই বোন পাঁচজন।
পাঁচজন। লেখাপড়া করে নাই?
না।
ক্যা?
বাবা যে ট্যাঙ্গা দুকাইছিন হরে লেখাপড়া সাই ধরে গাড়ি চালাইছি।
বাপে
ট্যাং ভাঙ গেছিল, লেখাপড়া সাই ধরে গাড়ি চালাইছি।
বাপে ট্যাং ভাঙ্গেছিল বাংলে তুমি কি করছো?
লেখাপড়া সাই গাড়ি
লেখাপড়া ছাড়া দেব সংসারের হাল ধরছো, এই জন্য লেখাপড়া হয় না।
না না।
না, এই জন্য লেখাপড়া করতে না।
না।
হুম।
না।
দর্শক বন্ধুরা দেখেন, এই ছেলেটা কিন্তু এই সময়ের মধ্যে স্কুলও লেখাপড়া করার কথা ছিল। আজকে সংসারের মানে বাপের অসুস্থ কারণে কি করতে পারে নাই, লেখাপড়া করতে পারে নাই, করতে পারে নাই নাকি চাচি?
করতে পারি নাই।
হ্যাঁ।
এই জন্য লেখাপড়া করতে পারে নাই।
হ্যাঁ।
বয়স কত?
বয়স বারো তেরো।
দেখেন দর্শক বন্ধুরা, বারো বছর বয়স, অথচ তিন বছর যাবত ছেলেটা সংসারে হাল ধরার জন্য এই ছেলেটার আজকে স্কুলে থাকা বা লেখাপড়া করার কথা ছিল, কথা ছিল, কিন্তু লেখাপড়া করতে পারে নাই। আসলে খুব অসহায় দেখে তো করতে পারে নাই। যাই হোক, আজকে আমি ছেলেটাকে মানে প্রতিদিন যেহেতু গাড়ি চালা, আমার কিন্তু অনেক মায়া লাগছে, আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু সংসারের অভাবের কারণে লেখাপড়া করতে পারে নাই, করতে পারে নাই। আসলে এইসব দেখলে কিন্তু আমাদের কষ্ট লাগে, কষ্ট লাগে, মায়া লাগতেছে না, মায়া লাগতেছে না মুরব্বী, মানে মায়া লাগতেছে না, অনেক মায়া লাগতেছে ছেলেটাকে দিকে। দেখেন বারো বছর বয়স, আসলে চোখের পানি কিছু কিছু কাজে চোখের পানি ধরে রাখা যায় না। যাই হোক ছোট ভাই, তোমাকে আমি আজকে ছুটিতে দেম। হ্যাঁ, আজকে কি করবাম? ছুটিতে দেম। এই যে এটা কয় টাকা নোট?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নোট না?
হ্যাঁ।
এটা কয় টাকা নোট? পাঁচশো টাকা নোট।
পাঁচশো টাকা নোট।
ধরো, তখন পাঁচশো টাকা পাওয়াতে তুমি খুশি হয়েছো না?
জি।
হ্যাঁ, এই পাঁচশো টাকাতে তুমি কি করবা?
জি।
তোমার আব্বা আম্মু লাগিয়ে ছোট ভাইয়েরা লাগে বাজার নিবা। আর এই একশো টাকা দিয়া আজকে কি করবা? কি করবা? মাথার চুলটা কাটবা, কাটবা তো? হ্যাঁ, সুন্দর করে কাটটা রেস্ট নিবা, রেস্ট নিবা।
ওকে।
হ্যাঁ, যদি মুরব্বী কাজটা কি আমার খারাপ হয়েছে?
হ্যাঁ।
না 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 না।
চাচি, কাজটা আমার খারাপ হয়েছে?
না না না, বাদান বাদান বাদান।
হ্যাঁ, সবার কাম হয়েছে না? হ্যাঁ, তা আমরা ওই ছেলের জন্য দোয়া করবাম। তাইলে তুমি খুশি আছো তো আজকে না?
জি।
কত টাকা পাইছো তুমি?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন, এই দেখেন আত্মাউরি কারবার এই বয়সে কি? হ্যাঁ হ্যাঁ, এই বয়সে দেখেন, এই যে দেখেন হাতের সমস্যা, হাতে কি হয়েছে তোমার?
কারেন্টে শর্ট খাইছি।
কারেন্টের শর্ট খাইছে। দেখেন এই বয়সে গাড়ি চালাইতে গিয়া এটা কিন্তু অনেক কষ্টের কাজ না মুরব্বী? অনেক কষ্টের কাজ না এটা? অনেক কষ্টের কাজ। এই ছেলেটা যে বারো বছর বয়সে বা এই সংসারে হাল ধরার লাগি এই গাড়িটা চালায়, দেখেন চেহারা তার কত, আজকে তার সুন্দর একটা ফুটফুটে চেহারা থাকার কথা ছিল।
হ্যাঁ।
তার বাপে কামাই করতে পারে না গতিকে হ্যাঁ সংসারের বড়, এই জন্য সংসারে হাল ধরছে।
আল্লাহ রে, হ্যাঁ।
হ্যাঁ, এইসব সন্তান আমরা দোয়া করি যাতে আল্লাহ পাক অনেক বড় করে যারা বাপ মারে দেখে আসলে আরো মহাত। আমার সামর্থ্য অনুযায়ী আমার মায়া লাগছে কোথেকে এই ছশো টাকা আমার ছোট ভাইকে দিলাম। তুমি আজকে যাই বাগা, ছুটিতে দিলাম। হ্যাঁ, সুন্দর করে একটা হাসি তো সেদিকে তাকাও। হ্যাঁ, দেখো, এই তো হাসি দাও। হ্যাঁ? আজকে কিন্তু বাড়িতে যাবে, আমার লগে কথা দিছো কিন্তু। হ্যাঁ, আমি তোমার বড় ভাই, কথা দিছো বাড়িতে যাবে কিন্তু। হ্যাঁ, যাই হোক দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।